হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মৌরলা মাছ দিয়ে আলু দিয়ে দারুণ একটি ঝাল ঝাল তরকারি। বন্ধুরা, এরকম মৌরলা মাছের তরকারি খেতে খুব ভালো লাগে, গরম ভাতের সাথে দুপুরবেলায় খেতে ভীষণই ভালো লাগে। আমাদের বাড়িতে সবাই এই মৌরলা মাছের তরকারি খেয়ে ভীষণ প্রশংসা করেছে। আশা করি তোমরা যদি এইভাবে রান্না করো তোমরাও ভীষণ প্রশংসা পাবে। আমি বাটা মশলা দিয়ে খুব সহজভাবে তরকারিটা রান্না করব। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো প্রথমে গ্যাস অন করে কড়া চাপিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। তো এখানে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, এবার এর মধ্যে আমি দিয়ে দেব দেখো একটা মিডিয়াম সাইজের টমেটো, আর এর সাথেই আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। টমেটো দেওয়ার পরে নুন দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো খুব ভালোভাবে গলে যায়। তো বন্ধুরা, এবার এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। তো প্রথমেই দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, আর দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, আর দেবো হাফ চামচ ধনের গুঁড়ো। আর এর সাথে আমি কিছু বাটা মশলা দেবো। তো এখানে কী কী আছে দেখে নাও। তো আমি এখানে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, এক চামচ সর্ষে, আট থেকে দশটা রসুনের কোয়া, এক চামচ গোটা জিরে মরিচ আর অল্প একটু পেঁয়াজ। আমি খুব ভালো করে বেটে নেব। তো দেখো এখানে আমার মশলা বাটা হয়ে গেছে। এই বাটা মশলাটা আমি পুরোটাই দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে যদি তোমরা বাটা মশলা দিয়ে তরকারি রান্না করো তাহলে খেতে খুব ভালো হবে। তো আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা, যাতে মশলাগুলো পুড়ে না যায়, ধরে না যায়, তাই জন্য আমি অল্প একটু জল দিয়ে দেব। জল দিলে কি হয়, মশলাটা পোড়ার আর কোনো চান্সই থাকে না। তো আমি গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়াম রেখে এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এখানে আর মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো মৌরলা মাছ। তো মৌরলা মাছগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবারে আমি লো ফ্লেমে মৌরলা মাছটা খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় তিন থেকে চার মিনিট আমি কষিয়ে নেব। এই মশলার মধ্যে যদি মৌরলা মাছ কষানো যায় তাহলে মৌরলা মাছের যে একটা গন্ধ থাকে একদমই চলে যাবে আর মাছের টেস্টটা খুব ভালো হবে। আমি মাছ কষার সময় অল্প একটু জল দিলাম যাতে কষার পরে মাছগুলো তুলতে একটু সুবিধা হয়। তো এখানে মাছ কষানো হয়ে গেছে, মাছগুলো আমি অন্য একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, মৌরলা মাছ না ভেজে এইভাবে রান্না করে দেখো, খেতে ভীষণই টেস্টফুল হবে। তো এখানে মাছগুলো আমি তুলে নিয়েছি। এবার এই ঝোলের মধ্যেই আমি আলু দিয়ে দেব। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা আলু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এই মশলার মধ্যে আমি আলুগুলো খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম যাতে নুন কম না হয়। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করে দেব। তো প্রায় তিন থেকে চার মিনিট আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো এখানে আমার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, অল্প একটু জল দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে ছেড়ে দিলাম।
তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখো বন্ধুরা, ঝোল এখানে অনেক কমে গেছে। এবার আমি একটু চেক করে দেখে নেব আলুগুলো গলে গেছে কিনা। তো বন্ধুরা, এখানে খুব ভালোভাবে আলুগুলো গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কষা মৌরলা মাছ। তো বন্ধুরা, এইভাবে মৌরলা মাছ কষিয়ে রান্না করে একবার দেখো, সত্যি খেতে খুব ভালো লাগবে। মৌরলা মাছটা দেওয়ার পরে আর কষানো যাবে না, একটু হালকা করে বিছিয়ে দিতে হবে। আর উপর থেকে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচোনো। ধনে পাতা কুচোনো দিলে তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর উপর থেকে আমি অল্প একটু জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দু মিনিটের জন্য ছেড়ে দেবো। তো ফিরে এলাম দু মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর হয়েছে, একদম তেলে তেলে হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণই সুন্দর হবে। তো এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাবে রান্নাটা তোমাদের কেমন লেগেছে।